প্রার্থীদের দিনরাত গণসংযোগ আর প্রচার প্রচারণায় জমে উঠেছে নির্বাচনী পরিবেশ। আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভি ১০ নম্বর ওয়ার্ড দিয়ে শুরু করেন এদিনের প্রচার প্রচারণা। ভোটারদের কাছে গিয়ে আবারও নিজেকে বেছে নেয়ার আকুতি জানান তিনি।
নারায়ণগঞ্জবাসী আবার কেন আপনাকে নির্বাচিত করবে?
আমি নারায়ণগঞ্জবাসীর সাথে সর্বক্ষণই ছিলাম, দলমতের ঊর্ধ্বে উঠে নারায়ণগঞ্জবাসীকে সেবা করেছি, নারায়ণগঞ্জবাসী আমার সাথেই থাকবে।
জেলা আওয়ামী লীগ কার্যালয়ে নির্বাচন বিষয়ে বৈঠক করেন কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার কাজী জাফরুল্লাহ। এদিকে সংবাদ সম্মেলন করেন সংসদ সদস্য শামীম ওসমান।
ওই নৌকার মাঝি শুধু আইভি নয়, ওই নৌকাতে কিন্তু আমরাও ওই নৌকার উপরে আছি। ওই নৌকার বৈঠা কিন্তু আইভির বড় ভাই শামীম ওসমানের হাতেও আছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ওই নৌকার শুধু আইভি একলা চালাবে তা না, আওয়ামী লীগের লাখো লাখো নেতাকর্মী যারা আছে, আজকের থেকে ইনশাল্লাহ ওই নৌকাকে যত বড় স্রোত আসুক, যত বড় ঢেউ আসুক, নূহ আলাইহিস সালামের সময় যেইভাবে ওই ঢেউর উপরে এই নৌকা পার হয়েছিল, এই নৌকা যেভাবে স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছিল, ঠিক একইভাবে দিবে।
পিছিয়ে নেই বিএনপি মনোনীত মেয়র প্রার্থী সাখাওয়াত হোসেন। গণসংযোগে বের হয়ে ভোটারদের সন্ত্রাসমুক্ত নগর দেওয়ার প্রতিশ্রুতি দেন।
নারায়ণগঞ্জের মানুষ সবার মধ্যে একটা মনোভাব দেখছি যে তারা একটা পরিবর্তন চায়। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মধ্যে একটা পরিবর্তনের আভাস পাচ্ছি।
কাউন্সিলর প্রার্থীরাও নিজ নিজ এলাকায় নানা সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে ভোট চাচ্ছেন। তবে নারায়ণগঞ্জবাসী চাইছেন এমন একজন মেয়র যিনি সন্ত্রাসমুক্ত ও নগরের উন্নয়নে কাজ করবেন।
সমাজের উন্নয়ন, শহরের উন্নয়ন এবং মাদক এবং সন্ত্রাসবাদ, এই চারটা জিনিসের উপরে যারা নাকি দৃষ্টি আকর্ষণ করবে, মূল্যায়ন করবে, মেহনত করবে এবং তাদের জন্য ভোট দেবে।
প্রথম হচ্ছে ব্রিজ, দ্বিতীয় হচ্ছে একটা ভালো হসপিটাল, হ্যাঁ, আর তৃতীয় হচ্ছে আপনার ওই সন্ত্রাস।
চাচি, এবার তো ভোট দিবেন?
আল্লাহ ভরসা দিব নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আর এটার লেগে আমরা পাগল।
কার জন্য পাগল আপনারা?
শেখ হাসিনার।
এবার প্রথমবারের মতো দলীয় প্রতীকে ২২ ডিসেম্বর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনকে মডেল টেস্ট হিসেবে দেখছে আওয়ামী লীগ ও বিএনপি উভয়ই।